নাতনির সামনেই দিদিমাকে গণধর্ষণ করে বাড়িতে লুটপাট চালালো দুষ্কৃতীরা। শুক্রবার রাতের এই ঘটনায় পূর্ব বর্ধমানের memari তে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। নির্যাতিতা জানান, গভীর রাতে দুই দুষ্কৃতী বাড়িতে সশস্ত্র অবস্থায় ঢুকে লুটপাট চালায়। এরপর গলায় বটি ধরে চুপ থাকতে বাধ্য করে। এরপর তার উপর নির্যাতন চালায় দুষ্কৃতীরা। গ্রামবাসীরা জানান, পুলিশের তাড়ায় পুকুরে ঝাঁপ দেয় এক দুষ্কৃতী। পুকুর থেকে তাকে উদ্ধার করে গ্রেপ্তার করে পুলিশ। পরে আরও এক দুষ্কৃতীকে পুলিশ গ্রেপ্তার করে। memari নবস্তা এলাকায় রাতের খাবারকে একই ঘরে শুয়েছিল নাবালিকা নাতনি ও দিদিমা। রাতে দিদিমা বাথরুম যাওয়ার জন্য বাইরে বের হলে সেই সময় মুখ বাঁধা দুই দুষ্কৃতী ঘরে ঢুকে পড়ে। দিদিমার হাত চেপে ধরে গণধর্ষণ করে। বাড়িতে লুটপাট চালিয়ে চম্পট দেয় দুই দুষ্কৃতী। এরপর খবর চাই memari থানায়। গোপন সূত্রে খবর পেয়ে memari থানার পুলিশ memari স্টেশনে হানা দিতেই রেল লাইন ধরে ছুটতে শুরু করে এক দুষ্কৃতী। পুলিশের তাড়া খেয়ে ওই দুষ্কৃতী পুকুরে ঝাঁপ দেয়। পুলিশ তাকে পুকুর থেকে উদ্ধার করে গ্রেপ্তার করে। পরে আরও এক দুষ্কৃতীকে নিমো এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। জেলার পুলিশ সুপার আমনদীপ জানান, ঘটনায় অভিযুক্ত দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। ধৃতদের নাম বিমান কিস্কু ও কাশেম শেখ। রবিবার সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে ধৃতদের আদালতে পেশ করে memari থানার পুলিশ। এদিকে দোষীদের কড়া সাজা চেয়েছেন নির্যাতিতা। শনিবারই বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নির্যাতিতার মেডিকেল টেস্ট করানো হয়। Noor Ahmed, zero point news, Memari.
উঠে ইচ্ছা করে উঠেছি দুটো
কটা নাগাদ? হ্যাঁ,
দুটো নাগাদ উঠে তখন দেখছি ছেলেগুলো আমাদের রান্নাঘরে ঢুকে গেছে, কাটারি নিয়ে বটি নিয়ে আমার হাত দুটো টিপে ধরেছিল, দিয়ে বলছে চেঁচালেই গলাটা কেটে দেবো।
আচ্ছা
দিয়ে আমি ভয়ে কিছু বলিনি। আর একটা বাচ্চা মেয়ে আমার সামনে ছিল, আমার কাছে ছিল,
আচ্ছা, আপনার নাতনি?
আমার নাম
আচ্ছা, দিয়ে ওরা মুখও চেপে ধরেছিল নাকি আপনার?
হ্যাঁ
যে আপনার সাথে খারাপ কাজ করে?
হ্যাঁ,
তো কজন ছিল ওরা?
দুজনা ছিল।
ওরা কি মুখ বাঁধা অবস্থায় ছিল?
হ্যাঁ, মুখ বাঁধা ছিল।
দিয়ে তারপরে আপনার বাড়ি থেকেও কি জিনিসপত্র নিয়ে চলে যায় নাকি তখন?
বাইরে বাইরে মোবাইল নিয়ে গেছে নিয়ে গেছে আর দুটো কাটারি ছিল, কাটারি নিয়ে গেছে, এইগুলোই ছিল, আর কিছু ছিল না।
আপনি কি রাত্রিবেলায় বাথরুমে উঠেছিলেন সেই সময় এই হঠাৎ করে ঢুকে পড়ে?
হ্যাঁ হ্যাঁ, ওরা কখন ঢুকেছে আমি দেখিনি।
আপনি একাই থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাতনি আপনার সাথে কালকে ছিল না?
হুম হুম হুম।
তো হঠাৎ করে ঢুকে কি কিছু বলছিল নাকি ওরা?
ওই তো ঢুকিয়ে হাত পা হাত ধরেছিল, হাতটা ধরেই বটিটা তেড়ে ধরেছিল, এরকম করে বলছে বলছে চেঁচালি গলা কেটে দেবো।
তারপর কি হয়?
তারপরে যখন ওই রেপ করে আমাকে,
কজন ছিল? দুজন?
দুজনে ছিল।
তারপর কি ওরা জিনিসপত্র নিয়ে পালিয়ে যায়?
হ্যাঁ
দুজনে কি আপনার সাথে খারাপ কাজ করে?
হ্যাঁ, দুজনে।
পুলিশ তারপর যায় নাকি?
হুম।
কি চাইছেন আপনি?
আমি চাই তো সাজা।
চেনেন নাকি ওদেরকে?
না।
ওদের কি মুখ বাঁধা ছিল?
হ্যাঁ, মুখ বাঁধা ছিল।
আচ্ছা, বাংলাতেই কথা বলছিল?
হ্যাঁ, বাংলাতেই কথা।
ঠিক আছে।
কখন আসে ওরা?
রাত দুটো।
রাত দুটো নাগাদ?
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দিয়ে কতক্ষণ কতক্ষণ পর বেরিয়ে যায় ওরা?
অনেক অবধি ছিল, মানে ভোর হয়ে এসেছিলো তখন।
আচ্ছা, দিয়ে আপনারা আপনি চিৎকার চেঁচামেচি করলে বটি
না, ও চিৎকার করতেও দেয়নি, আমার হাত দুটো ধরেছিল, চিৎকার করলে কেটে দেবো।
বটি ধরেছিল?
হ্যাঁ।
আচ্ছা, আপনার মুখও চেপে ধরে?
না, মুখ চাপে ধরা নেই।
ওদের মুখ বাঁধা ছিল।
হ্যাঁ।